নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে খাসির মাংস নিয়েছি, আর এই যে চর্বিটা দেখুন পুরো শক্ত একবারে। আর হচ্ছে এখানে হচ্ছে 1.5 কিলো খাসির মাংস আছে, টক দই মাখিয়ে রেখে দিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে হচ্ছে আজকে খাসির মাংসটা করি। আর অনেক 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমার কাছে অতটা সময় নেই। আমি আধ ঘন্টা হচ্ছে টক দই মাখিয়ে মাংসটাকে হচ্ছে চাপা দিয়ে রেখে দিচ্ছি। কিভাবে হচ্ছে খাসির মাংসটা করি আসুন তাহলে দেখুন। এখানে হচ্ছে আলুটাকে হচ্ছে ভেজে নিচ্ছি, আর হচ্ছে হলুদ আর দিয়ে হচ্ছে আলুটাকে ভেজে নিলাম। বড় বড় করে আলুগুলো কেটেছি। খাসির মাংসের আলু একটু বড় কাটলেই ভালো হয়, কারণ হচ্ছে খাসির মাংস সেদ্ধ হতে সময় লাগে, আর আলুগুলো বড় করে কাটলে তাহলে মাংসের সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে, ছোট করে কাটলে গলে যাবে। আর আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। মাংসটাতে আমি হচ্ছে আধ ঘন্টা দই মাখিয়ে রেখেছিলাম, টক দই মাখিয়ে। আর এখানে একটা বড় হাঁড়ি নিয়েছি, আর আজকে হাঁড়িতেই মাংস করব। মাংসটা যেহেতু অনেকখানি কড়াতে ধরবে না, আর হাঁড়িতে হচ্ছে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই হচ্ছে মাংসটা করব। আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এবার হচ্ছে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। গরম মশলাটা দেবো না, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটুখানি হচ্ছে লাল করে ভেজে নেবো, আর একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি যেহেতু মাংসটা অনেকটাই আছে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিলাম, লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে গিয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা অনেকটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটাও অনেকটাই দিতে হবে, 3 চামচ, 4 চামচ আদা রসুন একসঙ্গে বেটেছি, 5 চামচ হচ্ছে আদা রসুন দিলাম। আপনারা পরিমাণটা বুঝেই দেবেন যেমন মাংস নেবেন। আর এখানে হচ্ছে জিরে বাটা দিলাম, আর হচ্ছে ধনে গুঁড়ো দিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে একটুখানি হচ্ছে কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝালটা আপনারা বুঝেই দেবেন।
যেমন আপনারা ঝাল খাবেন সেই রকম হচ্ছে লঙ্কার গুঁড়োটা দিবেন। আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু রঙের জন্যে দিলাম। এবার ভালো করে হচ্ছে কষে নিচ্ছি, তেল ছাড়া পর্যন্তই হচ্ছে কষে নেবো। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের খাসির মাংসটা কেমন হয়েছে। ভালো করে কষা হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার খাসির মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হচ্ছে কষে নেবো। আর হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে কষবো, ফুল আঁচে কষবো না, মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষবো, তাহলে মাংসটা ভালোভাবে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে আবার হচ্ছে কষছি। খুব সুন্দরভাবে হচ্ছে কষা হচ্ছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা আবার খুলেছি, দেখুন ঢাকাটা খুলেছি, কত সুন্দরভাবে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা খুব সুন্দরভাবে হচ্ছে কষা হয়ে গেছে, ভালোভাবেই হচ্ছে কষা হয়ে গেছে। আবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে আবার হচ্ছে কষে নিচ্ছি, ভালোভাবেই কষা হয়ে গেছে। আর ঢাকাটা খুললাম, খুলে ভালোভাবে হচ্ছে নেড়ে নিচ্ছি, নিয়ে এবার হচ্ছে আলুটাকে দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়ে কষলে মাংস হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আলুটাকে মাংসর সঙ্গে ভালো করে হচ্ছে নেড়ে নেবো। খুব ভালোভাবে হচ্ছে আলুর সঙ্গে মাংসটাকে কষে নিয়েছি। এবার হচ্ছে গরম জল ঢেলে দিচ্ছি। যেই জায়গাটায় হচ্ছে মাংস রেখেছিলাম সেই জায়গাটাতে জলটা গরম বসিয়েছিলাম, ঢেলে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুললাম। দুঃখের বিষয়, জল ঢালার পর হচ্ছে লোডশেডিং হয়ে গেছিলো, আর শেয়ার করতে পারিনি। মাংস সেদ্ধ হয়ে গেছিলো আর গরম মশলা দিয়ে সার্ভ করে দিয়েছি, সবাই খেয়ে খুবই ভালো বলছে। আর হচ্ছে এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার একটা রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।